আমাদের এটা রজত জয়ন্তী বর্ষ, আমাদের ক্লাবের নাম সংগ্রামী সংঘ। তো রজত জয়ন্তী বর্ষে আমরা প্রথম যখন আমরা 24 বছর ক্রস করলাম, তখনই আমরা ভেবেছিলাম 25 বছরে আমরা এটাকে চমক দেওয়ার চেষ্টা করব। তখন থেকে আমরা ডিসাইড করছিলাম যে কি করব কি না করব। তো সেখান থেকে একটা অনুপ্রেরণা কামালপুর আমাদের দিয়েছে। সেখান থেকে আবার ভাবলাম যে এত বড় একটা প্রতিমা করে দেখা যাক, সবাইকে আনন্দ দেওয়া যাক যে কি কতটা করতে পারি আমরা।
কত ফুট এটা উচ্চতা?
এটা আমাদের আছে হচ্ছে 51 ফুট।
এটা সবচেয়ে বড় মানে নদীয়ার মধ্যে নাকি?
দেখুন, সব নদীয়ার মধ্যে বলতে পারেন, কারণ আমরা যখন স্টার্ট করেছিলাম তখন সবচেয়ে বড় তো এটা ছিলই, বাট হ্যাঁ কোথাও হয়তো একটা এর থেকে বড় হয়েছে, বাট আমরা নদীয়ার মধ্যে হয়তো ক্লেম করতেই পারি এটা আমাদের ওয়ান অফ the নয়, মোস্ট বিগেস্ট ইন nadia.
এটা কিসের দিয়ে তৈরি করেছেন মূর্তিটা?
অ্যাকচুয়ালি আমাদের ইন জেনারেল যে মেটেরিয়ালটা আমাদের ইউজ হয়েছে সেটা হচ্ছে ফাইবার মেটেরিয়াল ইউজ হয়েছে, সঙ্গে আরও কিছু মেটেরিয়াল আছে যেটা হয়তো ওরা কামালপুর ওটা ভালো বলতে পারবে যারা ওরা আমাদেরকে তৈরি করেছে।
আর কদিন লেগেছে এটা করতে?
এটা আমাদের তৈরি করতে মোর দ্যান টাইম লেগেছে 4 to 5 month. কারণ আমরা লাস্ট আমি ওনাদের সাথে যে কন্ট্যাক্ট করেছি আগস্ট ফাগস্টের পর থেকে আমরা কন্ট্যাক্ট, আগস্ট কি জুলাই ফুলাই থেকে আমরা কন্ট্যাক্ট করেছি, সেখান থেকে ওরা স্টার্ট করেছে, তখন থেকে আমাদের এটা হয়েছে।
এত বড় মূর্তি, কিরকম ভিড় হচ্ছে?
দেখুন, এখন জাস্ট আমাদের কালকেই ইনগরেশন ছিল, আমাদের এমএলএ সাহেব ইনগরেশন করতে এসেছিলো, আর বিশিষ্ট নেতারা ইনগরেশন করতে এসেছিলো। আজ থেকে অলরেডি আমাদের এটা অফিসিয়াল স্টার্ট, এটা আমরা অলরেডি একটা অঙ্কন প্রতিযোগিতা করেছি। আস্তে আস্তে আশা করবো ভিড় হবে, মানুষের সাথে এটাই বার্তা যে আপনারা আসুন, আমাদের সাথে জয়েন হন, আমাদের এই ঐতিহাসিক যে প্রচেষ্টা আমরা করেছি সহযোগিতা করুন, এটাই আশা করি।
কি বলবেন?
না, আমি তো এইবার প্রথম দেখলাম সরস্বতী ঠাকুর এত বড়, মানে প্রথম দেখেছি, খুব ভালো লাগছে।
মানে কেমন ভিড় দেখতে পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো।
মানে কেমন ভিড়?
ভিড়টাও মোটামুটি ভালোই, মানে এরকম দিনের বেলা ভিড় হয়, তারপর বাচ্চাদের ড্রয়িং কম্পিটিশন হচ্ছে, এই জন্যে আরো ভিড়টা আছে, ভালো।
এর আগে এরকম বড় কোথাও দেখেছেন?
না না, আমি প্রথমেই দেখলাম এই এত বড় প্রতিমা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।